দিয়ে আমরা পিসিবির অনেক মাল পেয়েছি। আমরা এখানে উপরে অনেক পণ্য পেয়েছি যেগুলি ত্রাণ হিসেবে দেওয়ার কথা ছিল, কিন্তু এটা উনি ওনার অফিসে রেখে দেওয়া হয়েছে। যেমন হ্যাঁ, 100 বস্তার উপরে চাল, ডাল, লবণ, এছাড়াও আমরা কম্বল পেয়েছি যেগুলি মানে শীতে দেওয়ার কথা ছিল, যারা হতদরিদ্র হতদরিদ্রদের দেওয়ার কথা ছিল যে এই কম্বল, সেগুলিও পেয়েছি। আবার এখানে আমরা কিছু মাদ্রাসার হুজুরদের ছবি পেয়েছি, প্লাস একটা মাদ্রাসার লিস্ট পেয়েছি। এছাড়াও সরকারি চাকরিতে ওনার কিছু কি বলবো সুপারিশ করা কিছু কাগজ পেয়েছি, যেখানে উনি নাম্বারও বাড়িয়ে বাড়িয়ে দেওয়া আছে সরকারি কাগজ।
এখানে অনেক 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 দলিলপত্র আছে আপনার বরিশালের, তারপরে অনেক জায়গা দেখলাম রাজশাহীর অনেক দলিলপত্র এখানে। তারপরে আমরা উপরে আসলে মালামালগুলো উপরে আছে, আর তার বাসার যত গোডাউনে যত জিনিসপত্র সব এখানে এখানে স্টক করা আছে। এখানে আপনি আসতে পারেন। হ্যাঁ। এই যে এখানে দেখেন, এখানে তার বেডরুম থেকে একটা অ্যালকোহলের বোতল পাওয়া গিয়েছে, আর অনেকগুলো ঘড়ি ছিল, ঠিক আছে। এই যে হ্যাঁ, এটা উপরে আছে। তারপরে এই যে হরিণের চামড়ার ইয়া পাওয়া গেছে। হ্যাঁ, হ্যালো।